একজন মডেল মসজিদের ইমাম সাহেবের যে সুযোগ সুবিধাগুলো থাকা দরকার সেটাও যেন মডেল হয়, এটা আপনার কাছে আমরা আবেদন করি। আপনি মডেল মসজিদের যে সকল জনশক্তিরা রয়েছে তারা অত্যন্ত সচেতন, তারা অত্যন্ত বিজ্ঞ, তারা অত্যন্ত অভিজ্ঞ। সুতরাং আপনার কাছে আমরা আকুল আবেদন করতে চাই, আমরা যারা আজকে এই মডেল মসজিদগুলোকে আবাদ করছি, আপনি আমাদেরকে সম্মানজনক, আমাদেরকে সম্মানী, আমাদেরকে বেতন বোনাসের ব্যবস্থা করে দিবেন। এটা আমাদের সকল মডেল মসজিদের আইম্মায়ে কেরামের আবেদন। সাথে সাথে আপনি আমাদেরকে রাজস্বকরণ, স্থায়ীকরণ করার জন্য পদ সৃজন করে যে সকল পদ্ধতিগুলো রয়েছে, আপনি সে সকল পদ্ধতিগুলো, আপনি সে সকল কাজগুলো হাতে নেবেন বলে আমাদের বিশ্বাস, আমাদের সেই বিশ্বাস রয়েছে। আমরা সকল মডেল মসজিদে আপনার জন্য দোয়া করি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্য, জাতির জনকের জন্য আমরা প্রতি ফরজ নামাজের পরে দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আপনাকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন। যতদিন দুনিয়ার মাঝে আপনি বেঁচে আছেন আপনার জন্য দোয়া করব। আপনি দুনিয়া থেকে চলে যাবেন তখনও আমরা আপনার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله من الخاسرين। রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দয়ালু দাতা মেহেরবান খতম করেছি। রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের অনেক সূরা তেলাওয়াত করেছি। আল্লাহ খতমে কোরআন করা হয়েছে। রব্বুল আলামিন এর ভিতরে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে থেকে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে শুয়ে আছে সকলের কবরের হাদিয়াখানি পৌঁছে কবরের হাদিয়াখানি পৌঁছে রব্বুল আলামিন পনেরোই আগস্টে বঙ্গবন্ধু সহ তার আল্লাহ খাস করে আজকে আমরা জাতির পিতার কবরের সমাধির পাশে দাঁড়িয়ে আপনার শাহী দরবারে জাতির পিতা মুসলিম এই জাতির জন্য, বাংলাদেশের জন্য রব্বুল আলামিন পাওয়া যায় না। রব্বুল আলামিন তিনি সারা বাংলাদেশে পাঁচশত চৌষট্টিটি মডেল মসজিদ শক্তিশালী করে দেন। রব্বুল আলামিন তিনি যেন আরো বেশি বেশি ইসলামের জন্য কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।